ভয়াবহ পথ দুর্ঘটনা, বাইক ও মারুতি ভ্যানের মধ্যে মুখোমুখি সংঘর্ষ। আর সেই সংঘর্ষের ফলে গুরুতর জখম এক বাইক আরোহী সহ দুইজন বাইক আরোহী বাড়ি থেকে বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারপরে হঠাৎ রানীতলা থানার অন্তর্গত সরকারপাড়া এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয় মারুতি ভ্যানের মধ্যে, আর তারপরে সেখানে লুটিয়ে পড়ে বাইক আরোহী। তারপরে ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ এসে ঘাতক গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এছাড়াও জানা যায়, তিন জখম বাইক আরোহীকে স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে তাদের চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। তবে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সরকারপাড়া এলাকায়। তবে চলুন বিস্তারিত শুনব রানীতলা থেকে বাপি শেখের রিপোর্ট।
ছিলাম না, এসে দেখলাম যে গাড়ি আমার পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে, সামনে বাইক এসেছিলো বললো, বাইকের সাথে মারুতির অ্যাক্সিডেন্ট। ঠিক আছে, আমার একটা ভবন
আচ্ছা, আপনার বাইকটা কে নিয়ে এসেছিলো? তার বয়স কত?
ওই ধরেলেন আঠাশ হবে।
তার ওর ওর কোনো ক্ষয়ক্ষতি বা কিছু?
হয়েছে, পায়ে লেগেছে একটু। আর দুটো মেয়ে ছিল, ওর মাথাটা একটু ফেটেছে, আর বলে পায়ে একটু লেগেছে।
কোথায় গেছে তারা?
নসিপুর হসপিটাল।
আচ্ছা, তারা বাড়ি থেকে আসছিল না?
না, বাড়ি থেকে এসেছিলো।
আচ্ছা, সে সে কোথায় যাচ্ছিল?
সে করিমপুর একটা অনুষ্ঠানে যাচ্ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সম্রাট, গ্রাম পূর্ব নাজির।
গ্রাম?